আমি বরানগরের মানুষ, সায়ন্তিকা বরানগরে প্রার্থী হয়ে এসেছে। আমার প্রথম কাজ হচ্ছে ওকে শুভেচ্ছা জানানো, ওকে স্বাগত জানানো।
সৌজন্য দেখা, তুমি বাঘের গলায় মালা পরিয়ে যদি সৌজন্য দেখাতে চাও, সেটা তুমি তোমার সৌজন্যতা হবে না, তোমার মূর্খামি হবে, সেটা তোমার ব্যাপার। আমি হারবো হারবো, কিন্তু আমি একজন কাউকে হারিয়ে দিলাম, এটা হচ্ছে জোটের রাজনীতির আর একটা খেলা, রাজনীতির খেলা। এখানে সেই খেলা চলছে। যারা কমরেড আনিস খানের ইনসাফ চেয়েছিল, আজকের পরে তারা কোন মুখে কমরেড আনিস খানের বাড়ি গিয়ে তার বাবার কাছে দাঁড়াবে? মইদুল মিদ্দাকে কি জবাব দেবে, তার আত্মাকে কি জবাব দেবে? তন্ময় ভট্টাচার্য জবাব দিয়ে আসুন। মানুষকে এইভাবে প্রতারণা করা, মানুষকে এইভাবে ছলনা করা, ঠকানো বন্ধ হোক।
নমস্কার, দেখছেন the independent Bengal, আমি শিবম। বরানগর উপনির্বাচনে বিরলতম দৃশ্য, তন্ময় ভট্টাচার্য আশীর্বাদ করছেন সায়ন্তিকাকে।
আমি বরানগরের মানুষ, সায়ন্তিকা বরানগরে প্রার্থী হয়ে এসেছে। আমার প্রথম কাজ হচ্ছে ওকে শুভেচ্ছা জানানো, ওকে স্বাগত জানানো। ও এসেছে বরানগরের মাটিতে, ওকে স্বাগত জানানোটা বরানগরবাসী হিসেবে আমার কর্তব্য। আমি যদি প্রার্থী নাও হতাম, অন্য কেউ যদি প্রার্থী হতো, তাহলেও বরানগরের একজন মানুষ হিসাবে ওকে স্বাগত জানানোটা আমার কর্তব্য হতো।
আমার প্রথমে এসেই বরানগরের মানুষকে, যিনি তন্ময় স্যারের মতো একজন ব্যক্তি হন, আমার কর্তব্য আগে প্রণাম করা এবং আশীর্বাদ নেওয়া, যেন আমি জয়ী হই, এবং সেই আশীর্বাদটা উনি কালকে আমাকে দিয়েছেন।
অবশ্যই, নিশ্চয়ই।
মানে আমরা সকলেই রেসপেক্ট করি ওনাকে এবং অনেক কিছু শেখার আছে আমার। It's just the beginning and there is no end to learning. শেখার কোনো শেষ নেই, প্রত্যেক মানুষের থেকে শেখা যায়, ওনাদের মতো ব্যক্তিত্বদের সাথে আমি শিখতে চাই।
বিজেপি প্রার্থী সজল ঘোষ কিভাবে ভাবছেন, সৌজন্যের রাজনীতি নাকি তাকে প্রচারে বেরিয়ে যে ধরনের অসৌজন্যতার সম্মুখীন হতে হচ্ছে তিনি ক্যাজুয়ালি বিষয়টা নিচ্ছেন? সজলদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। অপরদিকে সৌজন্যের রাজনীতি আপনার ভাগ্যে কি জুটছে?
<laughs> দেখো, ওরা তো জোট, ওদের মধ্যে তো জোট আছে। প্রথম কথা হচ্ছে জোট মানে আমরা ভাবি, সাধারণ মানুষ আমরা ভাবি জোট বেঁধে ভোট লড়া, আসলে তা নয়। কোনো কোনো ক্ষেত্রে জোট মানে হচ্ছে নিজের নাক কেটে দিয়ে আমার বিরোধীর যাত্রাভঙ্গ করা। আমি হারবো হারবো, কিন্তু আমি একজন কাউকে হারিয়ে দিলাম, এটা হচ্ছে জোটের রাজনীতির আর একটা খেলা, রাজনীতির খেলা। এখানে সেই খেলা চলছে। দেখো, তন্ময়দা কাউকেও আশীর্বাদ করতে পারেন, হ্যাঁ, কিন্তু আশীর্বাদের সময় তিনি কি আশীর্বাদ করলেন সেটা, দীর্ঘজীবী হও, সুখী হও, হ্যাঁ, সেটা করেননি। উনি আশীর্বাদ করে বলেছেন জয়ী হও। আপনি দেখুন, হ্যাঁ, তো জয়ী হতে গিয়ে একজন প্রার্থী যিনি নিজে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি এটা বলতে পারেন কি? এক, আমি আপনাকে বলি, মহাভারতে ধৃতরাষ্ট্রের কাছে হ্যাঁ পাণ্ডবরা গিয়েছিলেন আশীর্বাদ চাইতে। তিনিও বলেননি জয়ী হও, তিনি বলেছিলেন ধর্মের জয় হোক। তিনি জানতেন ধর্ম কোনটা, তিনি জানতেন ধর্ম কোনটা, কিন্তু তিনি জানতেন উল্টো দিকে তার সন্তান আছে। তাই তিনি, তখনকার দিনের মানুষ তো অন্যরকম ছিল, ধার্মিকেরও ছিল, তাই তিনি ধর্মের জয়ের কথা বলেছিলেন, সোজাসুজি নয়। কিন্তু এখানে সোজাসুজি সায়ন্তিকা দেবীকে জয়ী হওয়ার আশীর্বাদ করছেন তন্ময় ভট্টাচার্য, সিপিআইএম এর প্রার্থী, এবং এটা কোয়াইট ন্যাচারাল ওদের কাছে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, সেই ইয়াং জুনিয়র সিপিএম কর্মীদের, যারা একে অপরকে কমরেড বলে ডাকে, যারা কমরেড আনিস খানের ইনসাফ চেয়েছিল, আজকের পরে তারা কোন মুখে কমরেড আনিস খানের বাড়ি গিয়ে তার বাবার কাছে দাঁড়াবে? মইদুল মিদ্দাকে কি জবাব দেবে? তার আত্মাকে কি জবাব দেবে? হ্যাঁ, ওই একটি বাচ্চা ছেলে সুদীপ্ত গুপ্ত, পুলিশি হেফাজতে মৃত্যু হয়েছিল যার, যাকে নিয়ে এত বিপ্লব করেছিল, সেই বিপ্লবের রেজাল্ট কি? আজকে ওর বাড়ির সামনে দাঁড়িয়ে, ওর বাবার সামনে দাঁড়িয়ে তন্ময় ভট্টাচার্য জবাব দিয়ে আসুন। মানুষকে এইভাবে প্রতারণা করা, মানুষকে এইভাবে ছলনা করা, ঠকানো বন্ধ হোক। আমি আপনাদের কত একটা সিনারিও বলি। দেখুন, প্রথমত যদি বিধানসভা উপনির্বাচনের কথা ভাবেন, এই বিধানসভায় জ্যোতিবাবু একমাত্র সিপিএম দলের প্রার্থী হয়েছিলেন। তাছাড়া এটা আরএসপি বা কংগ্রেসের মধ্যে, পরবর্তীকালে কংগ্রেসের জোট হয়, কংগ্রেস আরএসপি ভাগাভাগি হয়। মজার বিষয় হচ্ছে, একদম শেষ বেলায় হঠাৎ করে তারা কেন নামিয়ে দিলেন তন্ময় ভট্টাচার্যকে? কারণ বুঝেছেন, ওরা বুঝেছে হাওয়া খারাপ, বিজেপি এখান থেকে জিতছে, তাই সেটা আটকাতে তন্ময় ভট্টাচার্যকে নামানো হলো। বিমানবাবু তো সরাসরি বলেছেন বিজেপি ছাড়া যাকে খুশি ভোট দাও, অতএব তন্ময়বাবুর কোনো বাধা নেই সায়ন্তিকাকে আশীর্বাদ করার ক্ষেত্রে।
সৌজন্যের রাজনীতি বামেরা দেখাচ্ছে, এটাও তো মানতে হবে আপনাকে।
হ্যাঁ, সৌজন্য তো বটেই, সেই জন্য তো জয়ের আশীর্বাদ দিচ্ছে। সৌজন্য দেখাক, তুমি বাঘের গলায় মালা পরিয়ে যদি সৌজন্য দেখাতে চাও, সেটা তুমি তোমার সৌজন্যতা হবে না, তোমার মূর্খামি হবে, সেটা তোমার ব্যাপার। সায়ন্তিকা দেবীও ভালো কথা বলেছেন, আমি শিখতে চাই, আমি শিখতে এসেছি। আরে বাবা, তোমরা সব শিখে গেছো। সিপিএম যেটা যে গাছটাকে পুঁতেছিল সেই গাছটাকে জল দিয়ে তোমরা আজকে মহিরুহ করে দিয়েছো। দুর্নীতি, চিটিং, তোলাবাজি, ভোট রিগিং, শিখতে কিচ্ছু বাকি নেই, আর শেখার মতো কিছু নেই ওদের থেকে। তোমরা এখন তার মাস্টার হয়ে গেছো। আমি যেটা বলছিলাম যে আপনারা দেখুন, সুজনবাবুর চাষবাস সব কোথায়? যতটুকু আছে, যতটুকু জমিতে চাষবাস হয় এখনো, সেটা তো যাদবপুরে। উনি যাদবপুরে কেন দাঁড়ালেন না? উনি যাদবপুরে এই কারণে দাঁড়ালেন না, যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে একটা বিরাট অংশ, ধরুন ভাঙড়, ক্যানিং, সুভাষগ্রাম, এই সমস্ত অঞ্চলগুলো আছে যেগুলো সংখ্যালঘু এবং বাঙালি সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল। এই বাঙালি সংখ্যালঘু বেজায় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। ধর্মীয় কারণে, বিভিন্ন ভুল বোঝানোর কারণে তারা কখনো বিজেপিকে দিতে পারে না। তাই তারা যদি একটা পরিচিত মুখ, টিভিতে ভাষণ টাষণ দেন তো বড় বড় কথা বলেন টিভিতে বসে, হ্যাঁ, তৃণমূল বিরোধিতা করেন, তো যদি সুজনবাবু দাঁড়িয়ে যেতেন তাহলে এই তৃণমূলের বিক্ষুব্ধ সংখ্যালঘু বিরাট ভোট সিপিএমের বাক্সে চলে যেত। তাতে সিপিএমের ভোট বাড়া নিয়ে আনন্দিত হতো না। এটা তৃণমূলের ভোট সিপিএমের বাক্সে চলে গেলে পরে ওখানে বিজেপি জিতে যেত। এটা হচ্ছে ওদের ক্যালকুলেশন যে বিজেপি জিতে যাবে। তাই বিজেপিকে আটকাতে ওখানে সুজনবাবুর নাম বদলে সৃজনবাবুকে পাঠিয়ে দেওয়া হলো। আচ্ছা, তাহলে সুজনবাবু দমদমে এলেন কেন এত জায়গা থাকতে? দমদমে ওনার রাজনীতি, চাষবাস কিছুই নাই। দমদম একমাত্র জায়গা যেখানে ওদের 1.5 লক্ষ ভোট আছে। এই 1.5 লক্ষ ভোট এবার কিছুতেই ধরে রাখতে পারবে না সিপিএম, কারণ যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে। দেখো ভাই, সুজনবাবু তো কোনোদিন মার খাননি, মোহাম্মদ সেলিম কোনোদিন মার খেয়েছেন, বিমানবাবু কখনো আক্রান্ত হয়েছেন? আপনারা দেখাতে পারবেন? অন্তত এ যাবৎ 20 বছর 25 বছরের মধ্যে আপনারা দেখাতে পারবেন না যে এরা কখনো আক্রান্ত হয়েছে, মার খেয়েছে। আমি বলি, ওই ভদ্রমহিলা, আমাদের ডিওয়াইএফআই প্রেসিডেন্টের নাম কি, মীনাক্ষী দেবী, তিনিও কিন্তু পৌঁছে যান সন্দেশখালিতে, কেউ পুলিশ আটকায় না। বৃন্দাকারা তো চলে যেতে পারে, কেউ আটকায় না। এগুলো সব জোট। তাই উনিও সুজনবাবু এখানে চলে এলেন, এই 1.5 লক্ষ ভোটকে আটকাতেই হবে, মরণপণ লড়াই। কারণ এই 1.5 লক্ষ ভোট যদি উনি আটকাতে না পারেন, এই ভোটটা সুইং করে গেলে বিজেপির জয় নিশ্চিত। অতএব আমি হারি হারবো, আমার হারা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আমার লক্ষ্য বিজেপিকে হারাতে। কিন্তু আমি সেই কমরেডদের কাছে প্রশ্ন করতে চাই যারা আজকে দেয়াল লিখছেন, দেয়ালে পোস্টার মারছেন যে আপনারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে ভোট দিন, যারা ইনসাফ চাইছেন আনিসের, যারা মইদুল মিদ্দার মৃত্যুর হিসাব চাইছেন, যারা কি নাম কি গুপ্ত, সুদীপ্ত গুপ্তর যারা হত্যার তদন্ত হত্যাকারীর সাজা চাইছেন, তাদের কাছে প্রশ্ন করি, এরপরে এদের ভোট দেবেন?
আপনি সেটিং খুঁজে পাচ্ছেন সৌজন্যের রাজনীতি, মানুষ প্রশ্ন।
আপনি পাচ্ছেন না, সবাই দেখছে, সবাই দেখছে, ফুল সেটিং, পুরো সেটিং। আরে আপনি দেখুন না, দুদিন আগে তিন দিন আগে ডেরেক ওব্রায়ন সীতারাম ইয়েচুরি একসাথে মিছিল করেছে, তার আগে আমরা সীতারাম ইয়েচুরি মমতা দেবীকে একসাথে বসে চা বিস্কুট কফি খেতে দেখেছি। তাহলে এখানে এটা হবে, এটা অস্বাভাবিক কি আছে? কিন্তু নিজের দলের কর্মীদের বোকা বানিয়ে, নিজের দলের কর্মীদের ভোট নিয়ে যারা এই কর্মটা করে বেড়াচ্ছেন, সেই কর্মীদের উদ্দেশ্যে বলছি, 26-এ আপনাদের সঙ্গে আমার লড়াই হবে, আমাদের 26-এ আপনাদের সঙ্গে আমাদের লড়াই হবে। কিন্তু যদি গণতন্ত্রকে বাঁচাতে হয়, যদি পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে বাঁচাতে হয়, যে যার মত প্রকাশ স্বাধীনভাবে করবে, এই জায়গায় যদি যেতে হয়, আপনারা যত খুশি গালি দিতে পারেন বিজেপিকে, বলতে পারবেন কর্ণাটকে হেরে যাওয়ার আমরা হেরে গেছি, আমরা তো হেরেছি। কেউ একজন অভিযোগ করেছে আমাদের সরকার ছিল, কেউ অভিযোগ করতে পেরেছে যে বুথ দখল হয়েছে? উত্তরপ্রদেশ আমরা জিতেছি, গুজরাট আমরা জিতেছি, একটা বিরোধী খুঁজে দেখাতে পারবেন? সাকেত গোখেল আছে ওদের, সেও বলতে পারবে না যে ভোটে রিগিং হয়েছে। আর আপনাদের এই যে জায়গাগুলো, এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে। কমরেডদের আজকের যারা নতুন জেনারেশনের যে কজনই উঠে এসছেন, তারা ভালো ছেলে, তারা কালচার, তাদেরকে বুঝতে হবে, তারা পলিটিক্যাল, যে কোন ট্র্যাপটা তৈরি করা হয়েছে। আসলে এটা বিজেপিকে হারানোর লক্ষ্য নয়, তৃণমূলকে জেতানোটা বিষয়। আমরা যেতে পারি না পারি কোনো অসুবিধা নেই, বিজেপিকে আটকাবো, তৃণমূলকে পশ্চিমবঙ্গে রাখবো, এই জাতের লক্ষ্য। তাদেরকে ভোট দেবেন না, তাদের ভোট দেবেন না, এই আবেদন করছি এই বরানগর, এই দমদম কেন্দ্রের মানুষের কাছে, যে এই তৃণমূল এবং সিপিএম কংগ্রেসের অশুভ জোট, এই জোটকে একটাও ভোট নয়। তৃণমূলটাকে আমি বিশ্বাস করি গ্রাউন্ড লেভেলের লোকের এক নম্বর এনিমি, যে কোনো পার্টির, বিজেপি, কংগ্রেস, সিপিএম, এই তিনটে পার্টির গ্রাউন্ড লেভেলে এক নম্বর, পয়লা নম্বর এনিমি হচ্ছে, রাজনৈতিক এনিমি হচ্ছে তৃণমূল। কারণ আমরা আক্রান্ত হই, ওদের যারা পোস্টার মারে, যারা দেয়াল লেখে, তারা আক্রান্ত হয়। এতগুলো ছেলে সিপিআইএম কর্মী যারা তৃণমূলের হাতে খুন হলো পঞ্চায়েত নির্বাচনে, আজকে সৌজন্য দেখাচ্ছেন, ওই পরিবারগুলোর কাছে গিয়ে সৌজন্যের কথা আরেকবার তুলে ধরুন না, দেখি সেই পরিবারগুলো কি সৌজন্য দেখায় আপনার সাথে। সৌজন্যের রাজনীতি সিপিএম করছে, সৌজন্যের রাজনীতি, এটাও দেখতে হলো।
সজলদা, কালকে যে আপনার সঙ্গে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেখানে আপনিও সৌজন্যতার পাঠ শিখিয়েছেন তৃণমূল কাউন্সিলরকে, বলেছেন আপনার থেকে আমার বয়সে বড়, এ ধরনের আচরণ ঠিক নয় কাউন্সিলরের প্রতি কাউন্সিলরের এই ধরনের আচরণ।
দেখুন, আমি চেষ্টা করেছিলাম, আমরা সাপকে দুধকলা দিয়ে শান্ত করার চেষ্টা করেছিলাম।
কিন্তু ওই জানোয়ারকে বন থেকে তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না, এটাই হচ্ছে ব্যাপার। এগুলো আজকের এই 2 বছরের কাউন্সিলর, ওটা আমাকে পাড়ার লোকেরা পাঠাচ্ছে, অডিও পাঠাচ্ছে, তোলার ভিডিও পাঠাচ্ছে, কি কি কাণ্ড করে, টাকা গুনছে, দেখাচ্ছে। ভাই, এরা 2 বছর আগে খেতে পেত না, 2 বছরে তারা মোমবাতি বেচত বুদ্ধিজীবীদের। যে লোকটা মোমবাতি বেচত তার বাড়িতে আজকে ঝাড়বাতি জ্বলছে, আমার কোনো আপত্তি নেই তাতে, কিন্তু এই টাকাটা কার মারলি? এ তো জনগণের মারা টাকা। তো এখন শোনো, এখন আগে কি হতো, প্রমোটারের কাছে টাকা চাইতো, এখানে এসে দেখছি বাড়িতে ভাড়াটে যদি আপনি বাড়ি ভাড়া দেন, ভাড়াটেকেও দিতে হবে, বাড়িওয়ালাকেও পয়সা দিতে হবে। একটা ফ্লেক্স লাগাতে গেলে একটা কোনো অর্গানাইজেশন, সেখানে পাড়ার ক্লাবকে টাকা দিতে হবে। তোলাবাজির একদম চূড়ান্ত, আর এরা হচ্ছে পাক্কা তোলাবাজ। ক্ষমতায় আসতে দিন, এদের বিচার ল্যাম্পপোস্টের নিচে হবে। সব বিচার আদালতে হয় না, কিছু বিচার জনতার আদালতে হয়। আমি করব না, আমায় লাগবে না, জনতা করবে। ঠিক যেভাবে শাহজাহানের বিচার মা বোনেরা করেছিল, এদেরও হবে। সাধারণ মানুষ তিতি বিরক্ত, দুটো বছরে তিতি বিরক্ত। এরা কেউ গুন্ডা নয়, এরা কি গুন্ডার বদলে সেটা আমি আপনাদের কাছে সেই ভাষাটা প্রয়োগ করতে পারলাম না। এরা আসলে তাই। পেছন থেকে ওই পিসিমণির ছবি আর পুলিশটা সরে গেলে এদেরকে পাড়ার নেড়ি কুত্তাও পুষবে না। এদের হচ্ছে সেই অবস্থা হবে আগামী দিন, অপেক্ষা করুন।
অবশ্যই আগামী দিন অপেক্ষা করতে বলছেন সজল ঘোষ। পাশাপাশি বামের সঙ্গে তৃণমূলের সেটিং নিয়ে বড় সড়ো বোমা ফাটাতে শুরু করেছেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। তন্ময়দা কি বলবেন জানি না, তবে এই সৌজন্যের রাজনীতি বাংলাকে এই মুহূর্তে চায়, যেখানে গ্রাউন্ড লেভেলে এই রকম হিংসা, সেখানে নেতারা সৌজন্যের রাজনীতি দেখাচ্ছেন। জানি না সাধারণ মানুষ এটাকে কীভাবে মেনে নেবেন, সজলদা তো কোনোভাবে মেনে নিতে পারছেন না। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ দাদা, ধন্যবাদ আপনাদের। কমেন্টে জানাবেন আপনারা কী ভাবছেন, সৌজন্যের রাজনীতি কি বাংলা বা বাঙালি ডিজার্ভ করে? জানাবেন প্লিজ।